মাদক সেবন হয় সন্ধ্যার পর থেকে এভরিস নারী ব্যবসা সন্ধ্যার পর থেকে একশো বিশটা রুম আছে বিভিন্ন প্রডিউসারের নামে তারা সেখানে মাদক সহ নারী ব্যবসা সহ সকল কিছু হয় ইদানিং দিনই একটা অশালীন বক্তব্য দিয়ে ফর্ম এসছে ওনাকে আমরা আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য মনে করি না উনি কীভাবে হয়েছেন তাও জানি না মনে করি না কারণ তার ভিতর কর্মকাণ্ড একটার পর একটা একটা রসালু গল্প তৈরি করেছে নিগত দিনে দেখেছেন আর একটি নিপুণ আক্তার বিষয়ে এটা জানতে চাইলেন যে নিপুণ আক্তারকে নিয়ে জানি খুব ট্রল হচ্ছে খুব যতই হচ্ছে ততই আমরা শঙ্কিত হচ্ছি আমরা লজ্জা পাচ্ছি আমাদের কষ্ট হচ্ছে যে এই মেয়েটিও একসাথে আমাদের সাথে কাজ করেছে মানে আমরা কেন এমন কিছু কর্মকাণ্ড করব যেটা ক্ষমতা চলে গেলেই বা একটা পট পরিবর্তন হলেই আমাদের এতটা উলঙ্গ করে ফেলতে পারবে নিশ্চয়ই আমরা কোনো স্কোপ করে দিয়ে যাব আমরা যেন এরপরে থেকে শিক্ষা হয় যে আমি যখন ফর্মে ছিলাম চেয়ারে ছিলাম আমি যে সম্মানটা পেয়েছি চলে যাওয়ার পর যেন আমাকে ওপেন না করে ফেলে মানুষ সেদিকে আমারই খেয়াল রাখা উচিত আর ক্ষমতা এমন একটা জিনিস এটা দান করেন সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা দিয়ে আপনাকে ক্ষমতা প্রদান করে সে তাকিয়ে থাকে আপনি কতটা মিস করতে পারেন উনি কিন্তু মুহূর্তেই ক্ষমতা তুলে নিতে পারে তার প্রমাণ আপনারা গত পনেরো দিনে দেখেছেন দেশবাসী দেখেছে সারা পৃথিবীবাসী দেখেছে তো আমি মনে করি যে ক্ষমতা দিয়ে জোর করে কখনও কিছু করা সম্ভব না আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই যে এফডিসি উড়িষ্যার সংগঠনই নন পলিটিক্যাল ডেফিনেটলি একটা রাজনৈতিক কোনো সংগঠন এখানে নাই থাকা উচিত না যদি কেউ কোনো সংগঠনের সাথে জড়িত থাকে রাজনৈতিক পলিটিক্যাল দলের সাথে সেটা গেটের বাইরে রেখে আসবে আমরা চাবো এখানে একটা অরাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করার জন্য যথেষ্ট ক্ষুণ্ণ হয়েছে আমাদের মাথা নিচু হয়ে গেছে জাতির কাছে আমরা খুবই ক্ষুণ্ণ হয়েছি বিধায় সর্বোচ্চ নিয়মে যা শাস্তি তার দরকার সেটা করবো আজকে আমরা সিদ্ধান্ত নেব আর আপনি বলেছিলেন নিপুণ আক্তারের ব্যাপার আবারও যে যে হারে তাকে নিয়ে নিউজ হচ্ছে এবং যে সমস্ত গল্প উঠে আসছে আর এছাড়াও এর আগেও সে শাস্তিমূলক অন্য কর্মকাণ্ড করেছে আমরা চিঠি দিয়েছি তার সৎ উত্তর এখন আমরা পাইনি আমাদের আমি এখন অ্যাক্টিং প্রেসিডেন্ট বাট আমার প্রেসিডেন্ট অন দ্য ওয়ে উইদিন সেভেন ডেস সে ব্যাক করবে ব্যাক করার পরেই আমরা আপনাদের জানিয়ে দেবো কী শাস্তি আমরা দিয়েছি তবে শাস্তি উইল বি হেল্ট নো ডাউট অ্যাট অল শাস্তি থেকে কোনোভাবেই পারিশপেন্ট মুক্তি পেতে পারে না পাবে না এটা তো মানে নিয়মে পড়লে তো অবশ্যই থাকবে না থাকার মতো কোনো কাজ তৈরি করছেন না উনি যা যা করছেন একটা একটা এটা এটা মানে মিনিমাম পেনাল্টি এটা আরও বড়ো কোনো পেনাল্টি হইতে পারে এফডিসি আজকে ওনার আসার একটা পসিবিলিটি আছে ওনার চোখ অপারেশন করেছে ওনাকে বোধহয় জানেন চোখে খুব মারাত্মক সমস্যা যাচ্ছিল অপারেশন করেছে মানে উনি ফোনে কথাও বলতে পারে না এটা এই যে যখন এই গণ্ডগোল হলো পট পরিবর্তন হলো তার আগে থেকেই উনি পুনে অ্যাটেন্ড করে না অ্যাটেন্ড করতে পারে না দুইটা সিং হয়ে গেছে অনেকে তো ভাবতেছে যে সে ওদের ইচ্ছে করে ফোন বন্ধ হয়ে গেছে তা নয় সে ঠিক আছে সে দেখতে পাচ্ছেন যে এই যে বন্ধার্থদের জন্য কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন চলচ্চিত্র শিল্পী শুধু আজকে মিটিংয়ে নিয়ে অ্যাটেন্ড করবে বলে আমি যতটুকু জানি তিনি উনি ঠিক আছেন ভালো আছেন ওনার কোনো সমস্যা নেই ওদিকে রাজনৈতিক কোনো চাপের কারণে এখানে আসছেন না ব্যাপারটা কি এরকম কিনা না না উনি তো রাজনৈতিকভাবে কোনো এমন কিছু উনি করেন না যে উনি এই সময় উনি আসতে পারবেন না ডিসেম্বরের ক্লিয়ার এই সময় যখন উনার আসার কথা তখন উনি আসতে পারবেন এমন কিছু উনি করেন না আর কবি নাগাছ রাজনৈতিক করেছে দantwort করা উচিত না নেভার এরা হয় উচিত না এতে দর্শক ভাগ হয়ে যায় বড় বড় শিল্পীরা পড়ে যায় মানে কখনোই পলিটিক্যাল কোনো ছাপ লাগানো উচিত না যতদিন আপনি শিল্পের সাথে জড়িত থাকবেন আপনার পরিচয় হবে শিল্পী কোনো পলিটিক্যাল নেতা হইলেই আপনি দেখবেন যে এক সময় আপনি অনেক ফর্মে থাকবেন আর সময় আপনি চোরের মতো পালাবেন এরকম হয় আমি আমি দেখেছি যে অনেক শিল্পীদেরকে দেখলে এই এইটা এই দল করে খুব তাচ্ছিল্য করে খাটো করে তাই না খাটো হয় এমন কাজ আমরা না করি শিল্পীরা আমার মনে হয় যে আমরা রাজনীতি থেকে দূরে থাকি কাউকে সমর্থন না করি এবং যেটা যোগ্য যেটা সত্য কথা তাই যেন বলে সব সবসময়